নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি বাড়ির ভিডিও নিয়ে এলাম। বর্তমানে এই বাড়িটি হুগলি জেলার ডানকুনিতে অবস্থিত। ডানকুনি রেলওয়ে স্টেশনের খুবই কাছে। ডানকুনি রেলওয়ে স্টেশন থেকে মাত্র 10 মিনিটের পায়ে হাঁটা পথ। 10 মিনিটের পায়ে হাঁটা পথের মধ্যে আপনারা 500 থেকে 600 মিটারের মধ্যে বর্তমানে এই টাইলস লাগানো বাড়িটি বিক্রি আছে। ওপর নিচে মিলিয়ে তিনটে ঘর, পায়খানা বাথরুম, রান্নাঘর, ডাইনিং প্লেস আছে। বর্তমানে এই বাড়িটি মুসলিম এলাকায় অবস্থিত। আপনারা মুসলিম যে সমস্ত কাস্টমাররা আছে তারা এই বাড়িটি পারচেজ বা কিনতে পারবেন, হিন্দুরাও কিনতে পারবেন, কিন্তু এলাকাটা মুসলিম এলাকা, সেই কথা আগে থেকে বলে দেওয়া ভালো। মুসলিম যে সমস্ত বন্ধুরা আছে বা ভাই বোনেরা আছে তারা এই বাড়িটি কিনতে পারেন। আর মুসলিম এলাকার মধ্যেই বাড়িটি আছে, বর্তমানে বিক্রি আছে। বাড়ির তাই পুরোটাই টাইলস দিয়ে করা, দুখানা ঘর, ডাইনিং, রান্নাঘর, কিচেন, টোটালটাই টাইলস দিয়ে করা আছে। খুব সুন্দর ডেকোরেটিং করা আছে বাড়িতে। বর্তমানে এই বাড়িটি সেল আছে। আর এই বাড়িটি আপনারা যদি আসতে চান তাহলে ডানকুনি রেলওয়ে স্টেশন থেকে মাত্র 10 মিনিটের পায়ে হাঁটা পথ এই বর্তমানে বাড়িতে পৌঁছে যাবেন। বাড়িটির দাম রাখা হয়েছে মাত্র 30 লাখ টাকা। আর একবার রিপিট করে দিচ্ছি, বর্তমানে বাড়িটির দাম রাখা হয়েছে মাত্র 30 লাখ, 30 লাখ টাকা। আপনারা আসুন, দেখুন। আর আরও ডিটেলসে জানার জন্য আমার ফোন নম্বর দেওয়া রইল। আর বাড়ির লোকেশান খুবই সুন্দর জায়গায় আছে। বাড়িটি স্টেশনের কাছাকাছি আছে, আপনারা পায়ে হেঁটে চলে আসতে পারবেন। স্টেশনে থেকে এই বাড়িটি চলে আসতে পারবেন। আর আপনারা যদি হাওড়া দিক দিয়ে আসেন, হাওড়া থেকে বর্ধমান কটের গাড়ি ধরে ডানকুনি স্টেশনে নামতে পারেন। শিয়ালদা দিয়ে এলে শিয়ালদা থেকে ডানকুনি লোকাল স্টেশন থেকে নেবে হাঁটা পথ। আর আপনারা যদি বাসে করেও আসেন তাহলে ডানকুনিতে নেমে আপনারা বাসে করে চলে আসতে পারবেন। 1.5 কাঠা জমির ওপরে বর্তমানে এই দোতলা বাড়ি, মানে নিচেই দুখানা ঘর, পায়খানা বাথরুম, রান্নাঘর, ডাইনিং, কিচেন, ওপরে একটা ঘর, তার সঙ্গে ছাদ আছে। পুরো বাড়িটা পাঁচিল দিয়ে বাউন্ডারি করা। খুব সুন্দর পরিবেশে, খুব সুন্দর লোকেশানে। এটা মুসলিম এলাকার মধ্যে পড়ছে। আর হিন্দুরাও কিনতে পারবেন, কিন্তু এলাকাটা মুসলিম এলাকা।
দাম রাখা হয়েছে 30 লক্ষ টাকা। আর বাড়িটি খুবই সুন্দর করে করা আছে। বাড়িটির লোকেশানও ভালো। বাড়িটি আপনারা আসুন, দেখুন। যদি মনে করেন বাড়িটি কিনবেন বা বাড়ির সম্বন্ধে আরও কিছু জানবেন, তাহলে আমার ফোন নম্বর দেওয়া রইল, ফোন নম্বরে যোগাযোগ করুন। আর বাড়ির টোটাল তিনখানা ঘর আছে, পায়খানা বাথরুম, রান্নাঘর, কিচেন, ডাইনিং। অনেকটাই বড় ছাদ। এই যে ছাদটা দেখতে পাচ্ছেন, অনেকটাই বড় ছাদ। প্রায় ধরে রাখুন 1000 স্কোয়ার ফুটের উপরে বাড়িঘরটা করা আছে। 1200-1300 স্কোয়ার ফুটের পুরো বাড়িটা করা আছে। খুবই সুন্দর প্রাইম লোকেশানে। সামনে আর পেছনে রাস্তা আছে, দুদিকে বাড়িটার ফ্রন্ট আছে। আর এই বাড়িটি আপনারা আসুন, দেখুন। যদি আপনাদের মনে হয় বাড়িটি সম্বন্ধে আরও কিছু জানবেন, আমাকে ফোন করতে পারেন। আর বাড়িটির দাম রাখা হয়েছে 30 লাখ, 30 লক্ষ টাকা। ডানকুনি রেলওয়ে স্টেশনের কাছাকাছি, মুসলিম এলাকায়। মুসলিম ভাই বোনরাও কিনতে পারবেন, হিন্দুরাও কিনতে পারবেন। আপনারা আসুন, দেখুন, আর ফোন নম্বরে যোগাযোগ করুন। নমস্কার, ভালো থাকবেন। আর একটা কথা, আপনারা সরাসরি ফোন করুন, ফোন করে আসবেন। আর বাড়িটির দাম নেগোশিয়েবল একটু হতে পারে। তা আরও কিছু বিস্তারিত যদি জানার থাকে তাহলে আপনারা ফোন করুন। নমস্কার, পরে দেখা হচ্ছে।